স্বামী স্ত্রী একে অপরের প্রতি কি দায়িত্ব রয়েছে, কোরআন ও সুন্নাহকে সামনে রেখে আজকে আমরা সে কথাগুলোই জানবার চেষ্টা করব। যেহেতু সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সম্মানিত সুধী, আমরা আশা করব আমাদের আলোচনাগুলো মনোযোগী হয়ে শুনে আমরা যেন আমাদের বাস্তব জীবন আলোকিত করতে পারি, আমাদের দাম্পত্য জীবন, আমাদের ফ্যামিলিগত জীবনের সমস্ত ভুলগুলো ভেঙে কোরআন সুন্নাহর আয়নায় নিজেদের দায়িত্বগুলো আমরা বুঝে নিতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে নসিব করুন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, স্বামী স্ত্রী একে অপরের প্রতি যে অধিকারগুলো রয়েছে, এই বিষয়টি সামনে আনলে আমরা তিনটা বিষয়কে নির্ধারণ করতে পারি, ক্লাসিফিকেশনের দিক থেকে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটি হলো সম্মিলিত দায়িত্ব, অর্থাৎ স্বামীর কিছু দায়িত্ব, স্ত্রীর কিছু দায়িত্ব, স্বামী স্ত্রী দোনোজনে মিলেই যে দায়িত্বগুলো পালন করতে হয়, এটা হলো একটা বিষয়। দ্বিতীয়টা হলো স্বামীর উপরে দায়িত্ব, স্বামীর যে দায়িত্বগুলো তিনি ঠিকমতো পালন করলে সংসারের মধ্যে সুখ থাকতে পারে, শান্তি থাকতে পারে, এই হলো স্বামীর দায়িত্বের একটি বিষয়। আরেকটি হলো স্ত্রীর উপর যে দায়িত্ব রয়েছে, তার দায়িত্বগুলো তিনি ঠিকমতো পালন করলে সংসার হবে সুখময়, শান্তিময়। তো আমরা তিনটা বিষয় নির্ধারণ করলাম। একটি হলো দুজনের সমান তালে কাজ করে যাওয়া, আরেকটি হলো শুধু স্বামীর দায়িত্ব, আরেকটি হলো শুধু স্ত্রীর দায়িত্ব। প্রিয় সুধী, আমরা শুরুতেই সম্মিলিত দায়িত্বগুলো নিয়ে কথা শুনব। আমরা সম্মিলিত দায়িত্ব নিয়ে আমরা কথা শুনব শুরুতেই। তো সম্মিলিত দায়িত্বের ব্যাপারে প্রথমে যে কথাটুকুন আসে সেটা হলো স্যাক্রিফাইস করা, একে অপরের প্রতি সহানুভূতি করা। অর্থাৎ সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে স্বামীর কিছু ভুল হতে পারে, স্ত্রীর কিছু ভুল হতে পারে, কিছু রং থাকবে, কিছু রাইট থাকবে, কিছু ঠিক থাকবে, সামান্য কিছু ব্যাঠিক হয়ে যাবে, কিন্তু দায়িত্ব হলো আমি তার 9টা গুণ দেখে একটা দোষের কথা ছেড়ে দেব। একটা মানুষের মধ্যে 10টা জিনিস যদি আপনি ক্লাসিফিকেশন করেন, স্ত্রীর মধ্যে 9টা গুণ আছে, একটার অভাব, একটাকে ছেড়ে দেন। স্ত্রীদেরকে বলা হলো এটা, আপনার স্বামীর মধ্যে, হাজব্যান্ডের মধ্যে 10টা গুণ আপনি শনাক্ত করলেন যে 10টা গুণ থাকলে উনি আমার প্রিয়, একটা তার ভুল, দুইটা তার ভুল, এই দুইটাকে ছেড়ে দেন। আপনি 100% পাবেন না, সবগুলো পাবেন না, সব প্রুভ হবে কোনো মানুষ দিয়ে, এটা হতে পারে না। প্রত্যেকটি মানুষ দোষে গুণই মানুষ, কারো কোনোটা গুণ বেশি থাকে, কারো কোনোটার দোষ বেশি থাকে। সব কিছু মিলিয়েই আমাদেরকে মনে রাখতে হবে, সিদ্ধান্ত করতে হবে যে আমরা যেন আমাদের স্যাক্রিফাইসের বিষয়টাকে বেশি প্রাধান্য দেই।